Hello viewers, welcome back to my Rj Kitchen. আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব হায়দ্রাবাদি ফেমাস ডিশ দম চিকেন। এটা তৈরি করা খুবই সহজ। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। এটা খেতেও ভীষণ মজার, আর এটা জাস্ট দমে দিয়ে রান্না করলে হয়ে যায়, যে কেউ এটা রান্না করতে পারবে। তো রেসিপি ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক দিবেন। চলুন দেখে নিন এটা তৈরি করতে আমাদের কী কী উপকরণ লাগছে। হায়দ্রাবাদি দম চিকেন রান্না করার জন্য আমি এখানে মুরগির মাংস নিয়েছি 1 কেজি, রেগুলার পিস করে কেটে ধুয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ টক দই, আদা রসুনের জিরা, এই তিনটি উপকরণ একত্রে মিক্স করে বেটে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া 1 চা চামচ, গরম মশলার গুঁড়া 1 চা চামচ, কালো গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 2 চা চামচ। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, মাঝখান থেকে ভেঙে দিচ্ছি তাকে কাঁচামরিচ থেকে ঝালটা বের হয়, তবে আপনারা চাইলে কাঁচামরিচ বেটেও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা। এখানে প্রথমে আমি 1 কাপের একটু বেশি কাঁচা পেঁয়াজ নিয়েছিলাম, সেটা আমি ভেজে রেখেছি। পেঁয়াজের বেরেস্তা এভাবে হাত দিয়ে ভেঙে গুঁড়া করে দিতে হবে। সম্পূর্ণটাই আমি অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সয়াবিন তেল, পেঁয়াজের ভেজে রাখা যে তেল ছিল সেটা দিয়েছি। আর দিয়ে দিচ্ছি বাটার, এটা 2 থেকে 3 টেবিল চামচের মতো হবে। কাজু বাদাম আর কাঠবাদাম এই দুটো একত্রে বেটে পেস্ট করে তারপর সেটা চিকেনে অ্যাড করতে হবে। আমি অ্যাড করে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া 1 চা চামচ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ এবং ঝাল দুটোই আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করে নেবেন। এখন সমস্ত মশলা চিকেনের সঙ্গে খুব ভালোভাবে মেখে নিতে হবে। মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটা ম্যারিনেট করে রেখে দিচ্ছি আপনার নর্মাল ফ্রিজে 3 ঘন্টার জন্য, অথবা আপনারা চাইলে সারা রাতের জন্য রেখে দিতে পারেন। ফিরে এসেছি 3 ঘন্টা পর। রান্না করার পূর্বে অ্যাড করে দিতে হবে লেবুর রস। আমি দুটো লেবুর স্লাইস নিয়েছি, দেখতে পাচ্ছেন। এটা চিপে দিয়ে দিচ্ছি, 1 টেবিল চামচের মতো হবে। লেবুর রস অ্যাড করে দিলাম। এখন চিকেন লেবুর রসের সঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এই চিকেনে কিন্তু কোনো প্রকার পানি দেওয়া যাবে না, যেহেতু আমরা দমে রান্না করব এটা। সো কোনো প্রকার পানি না দিয়ে এটাকে দমে রান্না করতে হবে। চিকেন থেকে যে পানি বের হবে সেই পানি দিয়ে কিন্তু চিকেনটা রান্না হয়ে যাবে। তো মিক্স করা নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে চুলার আঁচটা হাই হিটে দিয়ে 3 মিনিট রান্না করতে হবে। তো 3 মিনিট রান্না করার পর দেখতে পাচ্ছেন আমি এটা নামিয়ে নিলাম। আর নিচে দিয়েছি একটি তাওয়া, তার উপরে এখন প্যানটা বসিয়ে দিচ্ছি। এখন একেবারে স্লো আছে, আমি এটা রান্না করব 40 থেকে 45 মিনিট।
15 মিনিট পর আমি ঢাকনাটা খুলেছি, দেখুন চিকেন থেকে কিন্তু পানি বের হয়েছে, দেখতে পাচ্ছেন? এই পানি দিয়ে কিন্তু চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। 40 থেকে 45 মিনিট এটাকে রান্না করলে কিন্তু হয়ে যাবে। তো এভাবে দমে আমি এটা 45 মিনিটের মতো আরও রান্না করে নেব। তো মাঝখানে মাঝে মাঝে একটা কাজ করবেন, এভাবে উল্টিয়ে পাল্টিয়ে দিবেন তাকে নিচে থেকে মশলাটা লেগে না যায়। স্লো আঁচে রান্না করলে অবশ্য মশলাটা লেগে যায় না, তারপরেও উল্টিয়ে পাল্টে দিতে হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, এটা রান্না হতে থাক। তো দেখতে পাচ্ছেন আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে, তেল উপরে উঠে এসেছে আর মশলাটাও ভুনা ভুনা হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি এটা নামিয়ে নিচ্ছি। স্মোকি ফ্লেভার দিব, তাই এখানে দিয়ে দিচ্ছি কয়লা। এরপর আমি একটি ফয়েল পেপারের মধ্যে উঠিয়ে নিচ্ছি, তবে আপনারা চাইলে স্টিলের কোনো বাটিতে উঠিয়ে নিতে পারেন। এখন মুরগির মাংসে দিব স্মোকি ফ্লেভার। চুলাটা বন্ধ করে দিলাম। ফয়েল পেপারটা দিয়ে দিয়ে দিতে হবে সামান্য সয়াবিন তেল, দিয়ে সঙ্গে সঙ্গে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে তাকে এই স্মোকি ফ্লেভার যেন বের হয়ে না যায়। এই স্মোকি ফ্লেভারের জন্য কিন্তু চিকেনটা খেতে অসাধারণ লাগে। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন স্মোকি ফ্লেভার দেওয়ার জন্য। আর ঢাকনা যে ছিদ্র রয়েছে সেই ছিদ্রটা বন্ধ করে দিতে হবে তাকে এই ধোঁয়াটা বের হয়ে না যায়। এ অবস্থায় এটা রেখে দিব যতক্ষণ পর্যন্ত ধোঁয়া শেষ না হবে। তো এটা এই অবস্থায় থাক, তারপর আমি যখন ধোঁয়াটা শেষ হবে তখন আমি আপনাদেরকে সার্ভিং ডিশে সার্ভ করে দেখিয়ে দিব যেটা দেখতে কেমন হয়েছে। তো দেখুন কতটা সুন্দর হয়েছে, এটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আশা করছি আপনাদের কাছেও খুবই ভালো লাগবে, আপনারা ট্রাই করে দেখবেন। আমার রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ আমাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর সেই সঙ্গে পাশে যে বেল আইকন আছে সেখানেও ক্লিক করে রাখবেন। এতে করে যেটা হবে, আমি ভিডিও আপলোড দেওয়া মাত্র সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। আর যদি সম্ভব হয় আমার ভিডিওটি বেশি বেশি শেয়ার করতে পারেন। তো আজকে বিদায় নিচ্ছি, আপনারা।